আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কারা কেমন আছেন দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি বিষয় বলার জন্য লাইভে আসলাম বা আসতে বাধ্য হলাম যে ঈদ কবে হবে, সেই বিষয়টি নিয়ে অনেক মানুষ সমস্যায় আছেন। কেউ বলছেন ইন্ডিয়াতে, ভারতে বুধবার ঈদ হবে, আবার কেউ বলছেন না বুধবার ঈদ হবে না, বৃহস্পতিবারে হবে। এই বিষয়টি নিয়ে অনেক মতভেদ বা অনেক কথাবার্তা চলছেন এখন বর্তমানে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসলাম। আমাকে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে কোন দেশ কি করছে সেটা দেখতে হবে না। আমাকে আপনাকে কি দেখতে হবে? দেখতে হবে যে চন্দ্র কখন উঠেছে এবং কখন চন্দ্র শেষ হয়েছে। তথা সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চন্দ্র দেখে চাঁদ দেখে সিয়াম রাখো এবং চন্দ্র দেখে চাঁদ দেখে সিয়ামকে ছেড়ে দাও। তাই যদি আরব দেশ যদি একদিন আগে ঈদ করে, তাই বলে আমাদেরকে যে ঈদ করতে হবে তাদের সাথেই, এই কথা ঠিক নয়। যদি তাদের সাথে যদি আমাদের চন্দ্র উঠে যায় তাহলে আমরা ঈদ অবশ্যই করব ইনশাআল্লাহ। কিন্তু যদি ওদের দেশে চন্দ্র উঠেছে, ভারতে আমরা চন্দ্র দেখতে পাইনি, তাহলে আমরা এখনও সিয়াম ভঙ্গ করব না তথা তাদের সাথে ঈদ করব না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে ভারতে, ইন্ডিয়াতে চন্দ্র না দেখব ততক্ষণ পর্যন্ত আমরা ঈদ করব না। যারা এই সমস্যায় আছেন যে ইন্ডিয়াতে কখন ঈদ হবে, তাহলে বলতে চাচ্ছি যে আমাকে আপনাকে দেখতে হবে চন্দ্রর দিকে, চন্দ্র কি বলতে চাচ্ছে। যদি আজকে রাত্রে চন্দ্র দেখা যায় অবশ্যই কালকে ঈদ হবে ইনশাআল্লাহ। আর যদি চন্দ্র না দেখতে পাই এবং আরব দেশবালা যে চন্দ্র দেখতে পায়, তাহলে তারা ঈদ অবশ্যই করবে, অবশ্যই করবে। আমাদেরকে আমাদের দেশে চন্দ্র দেখতে হবে, কখন চন্দ্র শেষ হলো, কখন চন্দ্র উঠল। তাই সম্মানিত ভিউয়ার্স, কোন দেশ কি করছে সেদিকে লক্ষ্য না রেখে আমাদের দেশকে, আমাদের দেশে কখন চন্দ্র উঠলো, কখন চন্দ্র শেষ হলো, সেই বিষয়টি লক্ষ্য করতে হবে।
তাই এই বিষয়টি বলার জন্য আসলাম। তাই বলতে যাচ্ছি, দয়া করে চন্দ্রর দিকে লক্ষ্য করবেন। আর যারা সৌদি আরবে বিজ্ঞ বিজ্ঞ আলেম, তারা এই কথাই উল্লেখ করেছেন যে বুধবারে ইনশাআল্লাহ ঈদ হবে আমাদের দিকে। এবং ইন্ডিয়াতে যারা বিজ্ঞ বিদ্বানগণ, আলেমগণ, তারা এই কথা উল্লেখ করেছেন যে ইনশাআল্লাহ ইন্ডিয়াতে তথা ভারতে বৃহস্পতিবার ঈদ হবে ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের কয়টার সময় ঈদ সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। গুরুত্বপূর্ণ আরও কয়েকটি কথা বলার জন্য আরও বিশেষ করে আসলাম, সেটা হলো যে ঈদ সম্পর্কে আমাকে আপনাকে জ্ঞান রাখতে হবে। ঈদের সালাত কিভাবে আদায় করবেন, ঈদ কিভাবে পড়বেন, একটি প্র্যাকটিক্যাল একটি বিষয় বোঝানোর চেষ্টা করি। সর্বপ্রথম আপনি আল্লাহু আকবার বলে ডান হাত বাম হাতের উপরে রাখবেন। তারপর আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া তথা দুআয়ে সানা পড়বেন। দুআয়ে সানা শেষ হওয়ার পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে 6 তাকবীর দিবেন এবং প্রথম তাকবীর ধরে 7 তাকবীর দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম রাকাতে প্রথম তাকবীর নিয়ে 7 তাকবীর দিতে হবে। দিয়ে 7 তাকবীর কমপ্লিট হওয়ার পর সূরা ফাতিহা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই সূরা ফাতিহা শেষ হওয়ার পর সূরা আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, এই সূরাটি প্রথম রাকাতে পড়তে হবে। এবং ধীর স্থিরভাবে সালাত আদায় করার পর আপনি রুকু সাজদা ঠিকভাবে করার পর ইমামের মতে আপনি আবার উঠবেন। আবার উঠার পর আল্লাহু আকবার বলে ডান হাত বাম হাতের উপরে রাখবেন। এবার 5 তাকবীর দিতে হবে। 5 তাকবীর শেষ হওয়ার পর সূরা ফাতিহা পড়বেন এবং তারপরে সূরা গাশিয়া তথা হাল আতাকা হাদিসুল গাশিয়া এই সূরাটি পড়বেন। এই সূরাটি পড়ার পর ধীর স্থিরভাবে সালাত আদায় করার পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে 2 রাকাত সালাত আদায় করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম ঈদের সালাত আদায় করার পদ্ধতি। এবার আসি ঈদের সালাতের দিন আমাকে কি কি করতে হবে এবং কি কি কাজ থেকে বিরত থাকতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদের দিন, ঈদুল ফিতর দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতেন এবং ফজরের সালাত আদায় করতেন। ফজরের সালাত আদায় করার পর সুন্দরভাবে গোসল করতেন তথা পরিষ্কার হয়ে যেতেন, মাঠে কথা বলতেন না। ঈদের মাঠ যাওয়ার সময় কিভাবে যাবেন? আপনার বাড়িতে মোটরসাইকেল আছে, আপনার বাড়িতে সাইকেল রয়েছে, আপনার বাড়িতে গাড়ি রয়েছে, তাই বলে আপনি মোটরসাইকেলে যানবাহনে চেপে আপনি ঈদের মাঠ যাবেন? এই ভাবনায় আছেন আপনি? এই ভাবনা থেকে আপনাকে দূরে থাকতে হবে। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বলেন যে ইয়াখরুজু ইলাল ঈদি মাশিয়ান, যখন তোমরা ঈদগাহের মাঠ যাবে পায়ে হেঁটে গুটি গুটি করে তোমরা ঈদের মাঠ যাও। ওয়ায়ারজিউ মাশিয়ান, যখন তোমরা ঈদের মাঠ থেকে আবার ফেরত আসবে, বাড়ির দিকে রওনা হবে, তখন তোমরা পায়ে হেঁটে গুটি গুটি করে ধীর স্থিরভাবে এসো। তাহলে এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই সুন্নাত আমাকে আপনাকে পালন করতে হবে। কিন্তু আমি আপনি কি করি? মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তাই বলে মোটরসাইকেলে চেপে নিলাম, গাড়িতে চেপে নিলাম, দিয়ে ঈদের মাঠ যায়। এই ধারণা থেকে আপনাকে বিরত থাকতে হবে। যদি অনেক দূর হয় তাহলে আপনি গাড়ি বহন করতে পারেন, যানবাহন বহন করতে পারেন, কিন্তু অনেক দূর না, তারপর আপনি মানুষকে দেখানোর জন্য, স্টাইল করার জন্য আপনি যদি এই কাজ করেন তাহলে অবশ্যই সুন্নাতের খেলাফ হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অমান্য করলেন ইনশাআল্লাহ। তাই সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি ঈদের মাঠ যাওয়ার আগে আপনাকে পায়ে হেঁটে গুটি গুটি করে যেতে হবে, পায়ে হেঁটে আবার ঈদের মাঠ থেকে ফেরত আসতে হবে। যখন ঈদের মাঠ গেলেন, যাওয়ার পর আমরা যে ঈদের মাঠে বলে থাকি, ইমামগণ বলে থাকেন যে গ্রামবাসীগণ আর মাত্র 10 মিনিট রয়েছে তাড়াতাড়ি আসেন, আর মাত্র 5 মিনিট রয়েছে তাড়াতাড়ি আসেন, আর মাত্র এই মিনিট রয়েছে ওই মিনিট রয়েছে, এত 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 এইভাবে যে কথা বলেন, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না ভাই। আপনি রাগ করেন বা যা করেন, যেটা সত্য সেটাই আপনার সামনে তুলে ধরলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলো বলতেন না, 5 মিনিট রয়েছে 10 মিনিট রয়েছে এই কথা বলতেন না। কিন্তু আমি আপনি কেন বলবো? তিনি বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো তিনি পড়তেন, তিনি আর বেশি কথা বলতেন না। কিন্তু আমরা 5 মিনিট রয়েছে 10 মিনিট রয়েছে ইমামগণ বলছেন। এই কাজ থেকে বিরত থাকতে হবে সম্মানিত উপস্থিতি। এবং ঈদের সালাত আদায় করার পর আপনি কি করবেন? রাস্তা চেঞ্জ করে আপনাকে আসতে হবে। যেই রাস্তা দিয়ে আপনি ঈদের মাঠ গিয়েছেন সেই রাস্তাকে পরিবর্তন করে ভিন্ন রাস্তা দিয়ে আবার আপনাকে আসতে হবে। কারণ ইদা কানা ইয়াউমুল ঈদ খলাফাত তরিক, তিনি রাস্তা পরিবর্তন করে, রাস্তা চেঞ্জ করে তিনি আবার বাড়ি ফিরে আসতেন। তাই আপনি যে রাস্তা দিয়ে গেলেন ঈদের মাঠ, ভিন্ন রাস্তা দিয়ে আবার আপনি বাড়ি ফিরে আসেন। সে আনন্দময় দিনে আপনাকে সর্বদা খুশি থাকতে হবে। বলতে চাচ্ছি যে দুনিয়াতে আপনার সাথে দুইটি জিনিস সর্বদা থাকবেই, দুঃখ কষ্ট থাকবেই, দুঃখ এবং খুশি থাকবেই। এক মাস আনন্দ, দুই মাস অআনন্দ তথা অখুশি বা কষ্ট বা দুঃখ। এই দুইটি শব্দ আপনার জীবনে সর্বদাই বহন করবেন, সর্বদাই থাকবে। তাই আপনার জীবনে কষ্ট ক্লান্তিকে দূরে রেখে শুধুমাত্র ঈদের দিন আপনাকে খুশি থাকতে হবেই হবে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু কষ্ট ক্লান্তিকে ভ্রুক্ষেপ করে দিয়ে তিনি সর্বদা ঈদের দিন খুশি থাকার চেষ্টা করতেন। তিনি কাফের তাকে মারার জন্য অনেক ফন্দি করেছেন, অনেক কি করেছেন, তারপর তিনি এই কথাকে ভ্রুক্ষেপ না করে তিনি আগের দিকে, সামনের দিকে এগিয়ে গিয়েছেন। তাই আপনি যেটা হতে চাচ্ছেন, যেই কাজে আপনি সফল হতে চাচ্ছেন, আপনার পিছন থেকে আপনার আত্মীয় স্বজন, আপনার লোক সমাজ, আপনার পরপরশি পিছন থেকে টান দেবে। সেই পিছনে টান দিকে যদি আপনি এইভাবে টান দেন, এইভাবে যদি দেখেন, তাহলে আপনি পিছনে পড়ে যাবেন। আপনাকে কে টানাটানি করছেন, কে কি করছেন, সেদিকে ভ্রুক্ষেপ না করে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে এই জীবনে সফল হতে পারবেন। আপনাকে কে কি বলল, কোন কথা বলল, আপনার কি হলো না, সেই নিয়ে যদি আপনি বেশি ভাবাভাবি করেন, তাহলে জীবনে সফল হওয়া অত্যন্ত মুশকিল হবে। তাই আপনি যেই কাজে, যেই গন্তব্যের দিকে আপনি যেতে চাচ্ছেন, আপনার গন্তব্যের দিকে আপনি লক্ষ্য করেন। মানুষ কি বলছেন, মানুষের মতামত নিয়ে আপনি চলার চেষ্টা করবেন না। তাই সম্মানিত অবশ্যই বলতে চাচ্ছি, সর্বদা ঈদের দিন খুশি থাকার চেষ্টা করবেন। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা খুশি থাকার চেষ্টা করেছেন। বহু কষ্ট ক্লান্তিকে ভ্রুক্ষেপ না করে জীবনের লক্ষ্য দিকে তিনি পৌঁছে গিয়েছেন। তিনি মানুষের মতামতকে না নিয়ে তিনি নবী আল্লাহর মতামত নিয়ে মানুষের সামনে ছড়িয়ে দিয়েছেন। এত কষ্ট ক্লান্তি, এত কথাবার্তা, মানুষ বলছেন এই নাবি কি করে হতে পারে, কখনো এই নাবি হতে পারে না। মানুষের এত কষ্ট ক্লান্তি, তারপরও তিনি ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করে গিয়েছেন। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সেটা তিনি প্রমাণ করে গিয়েছেন। তাই মানুষের মতামত নেওয়ার চেষ্টা করিয়েন না, আপনার লক্ষ্যের দিকে আপনি পৌঁছাতে থাকেন, আপনার সফলতার শিখরে আপনি পৌঁছাতে থাকেন, অবশ্যই সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শেষ কথা হচ্ছে যে আমরা তো অবশ্যই রমাদান মাস শেষ করে ফেললাম, জানি না গত সামনে রমাদান মাস পাবো কি পাবো না, দুনিয়ার বুকে জীবিত থাকবো কি থাকবো না তা আমার জানা নাই, আপনি থাকবেন কিনা তা আমার জানা নাই। আমার জীবনে দেখা এমনও মানুষ, তারা এই ধারণা করেছিলেন যে এই রমাদান মাস পালন করতে পারলাম না, মূল্যায়ন করতে পারলাম না, সামনে যে রমাদান মাস আসবে সিয়াম পালন করব, রোজা রাখবো, অত্যন্ত ইবাদতে মাশগুল হব, কিন্তু সেই ব্যক্তি সামনেকার রমাদান পায়নি, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে তিনি অন্ধকারে বাসিন্দা হয়ে গিয়েছেন। হে আল্লাহ, জানি না সামনে রমাদান মাস পাবো কি পাবো না তা আমার জানা নাই। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গাফফার, তুমি তো রাজ্জাক, তুমি তো কাহার। আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করুন। আল্লাহ তোমার নবী বলেছেন, কুল্লু বানি আদমা খত্তাউন, কুল্লু বানি আদমা খত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান অপরাধী, প্রত্যেকটা মানুষ পাপ করবে, প্রত্যেকটা মানুষের দ্বারা পাপ হবেই। ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন, পাপ করলো এবং অন্যায় করলো, তারপরে ক্ষমা চাইলো সেই ব্যক্তি উত্তম ব্যক্তি। হে আল্লাহ, আমরা পাপ করেছি, অন্যায় করেছি আল্লাহ, আমরা স্বীকার করছি আল্লাহ, এই রমাদান মাস আমরা মূল্যায়ন করতে কতটা পারলাম তা জানা নেই আল্লাহ। আল্লাহ তুমি তো বলেছেন, তুমি তো নিজে স্বয়ং পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছো লাআল্লাকুম তাত্তাকুন, হে আমার বান্দা, তোমাদেরকে তাকওয়াশীল পরিষ্কার ব্যক্তি বানানোর জন্যই রমাদান মাস দিলাম। আল্লাহ জানি না রমাদান মাসকে কতটা মূল্যায়ন করতে পারলাম। আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করুন। আল্লাহ তুমি রহমান, তুমি তো গাফফার, তুমি রাজ্জাক। আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করুন। আল্লাহ রমাদান মাসে যেমনভাবে ইবাদতে মাশগুল ছিলাম, যেমনভাবে তোমাকে নিজে সমর্পণ করে দিয়েছিলাম, আল্লাহ 11টি মাসে তেমনইভাবে জীবন চলার, জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ তুমি রহমান, তুমি গাফফার, তুমি সবচাইতে বড় আল্লাহ, তুমি পারো জীবনের সফলতার শিখরে পৌঁছাতে। আল্লাহ আমি জানি তুমি ছাড়া কেউ দুনিয়ার বুকে পারে না। আল্লাহ তুমি সব কিছু পারো। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করুন। আল্লাহ, আল্লাহ আমরা অনেক পাপ করেছি, অনেক খারাপ কাজ করেছি। আল্লাহ 11টি মাসে যে পাপ করেছি সেই পাপকে আল্লাহ তুমি ক্ষমা করুন। আল্লাহ, আল্লাহ তুমি রহমান, তুমি গাফফার, তুমি রাজ্জাক, তুমি কাহার। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছি সামনে যে ঈদ, এই ঈদে খুশি থাকার চেষ্টা করবেন। জানি না সামনে সেই ঈদ পাবো কি পাবো না, তাই এই ঈদে মূল্যায়ন করার চেষ্টা করেন। এই ঈদকে খুশি থাকার, সর্বদা খুশি থাকার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে খুশি থাকার তৌফিক দান করুন, আমিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার, কোরআন হাদিস মেনে চলার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমি কথা শেষ করছি এবং আমার জন্য দোয়া করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।